සුබ දවසක්. ඉතින් අද ශ්‍රී ලංකා කණ්ඩායම T twenty තරඟමාලාව පටන් ගන්නවා. T twenty ලෝක
দর্শক, মুস্তাফিজুর রহমানকে নিয়ে লাইভে এসে অবাক করা একি বললেন লাসিথ মালিঙ্গা। খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা বিশ্বকাপে প্রথম ম্যাচে জয় দিয়ে মিশন শুরু করলো স্বাগতিক টাইগাররা। আর এই ম্যাচে টাইগার বোলারদের দাপটে বিধ্বংস হয়ে যায় লঙ্কান ব্যাটসম্যানেরা, যার ফলে বাংলাদেশকে বিশাল রানের টার্গেট ছুড়ে দিতে পারেনি লঙ্কানরা, যার ফলে এই সহজ রানের টার্গেটে জয় পায় বাংলাদেশ। তবে দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত দারুণ বোলিংটাই আজ করেছিলেন মুস্তাফিজুর রহমান এবং গড়েন ইতিহাস বিরল রেকর্ড। মাত্র আঠারো রানে তিনটি মহামূল্যবান উইকেট শিকার করেন। আর তাই তো ফিজের এমন অগ্নিছড়া বোলিং তাণ্ডব দেখে লাইভে এসে প্রশংসায় ভাসিয়ে লাসিথ মালিঙ্গা বলেন, বিশ্বের এক নম্বর সেরা বোলার হবে ফিজ। আমি তার ভিতরে অনেক প্রতিভা দেখেছি, তবে যদি তাকে বাংলাদেশের ক্যাপ্টেন সঠিকভাবে ব্যবহার করতে পারে তাহলে অচিরেই মুস্তাফিজ বিশ্বের এক নম্বর বোলার হবে, আমি আশাবাদী। এছাড়াও দর্শক, লাসিথ মালিঙ্গা আরও বলেন, ফিজের মতো কাটার অন্য কোনো বোলার মারতে পারে না। আমি দেখেছি এখন পর্যন্ত তিনি আইপিএল খেলার পর থেকেই যেন ফিজ তার নিজের চিরচেনা ছন্দ খুঁজে পেয়েছে। তার কারণ মুস্তাফিজ এখন প্রতিটি ম্যাচেই আলো ছড়িয়ে যাচ্ছেন এবং বিশ্বের সেরা বোলারদের তালিকায় তৃতীয় স্থানে অবস্থান করছে। তবে যদি মুস্তাফিজ এই পারফরমেন্স নিয়ে রিদমে থাকতে পারে তাহলে খুব তাড়াতাড়ি এক নম্বর বোলারের তালিকায় অবস্থান করবে। তো দর্শক, লাসিথ মালিঙ্গার বক্তব্যে আপনারাও কি সহমত? তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টস বক্সে।